আপনারা দেখছেন tribe TV Bangla.
Tribe TV Bangla.
Tribe TV Bangla.
Tribe TV Bangla.
Tribe TV Bangla. Tribe TV Bangla.
হ্যাঁ, ট্রাইব টিভি বাংলা পার করলো সাফল্যের ৫টি বছর। দর্শকের ভালোবাসা আর বিশ্বাসকে সঙ্গী করেই আমরা আজ এই পথ চলায় আরও এক ধাপ এগিয়ে। ৫ বছর আগে আমরা শুরু করেছিলাম এক স্বপ্ন নিয়ে। স্বপ্ন গল্প শোনানোর, সত্য পৌঁছে দেওয়ার আর হৃদয় ছুঁয়ে যাওয়ার। স্বপ্ন আপনাদের কাছে পৌঁছে দেব সেরা গল্প, সেরা খবর। প্রথম দিন থেকেই আপনাদের হাসি, আপনাদের কান্না, আপনাদের ভালোবাসা হয়ে উঠেছে আমাদের চলার প্রেরণা। প্রথম দিন থেকেই আমরা বিশ্বাস করতাম আপনারা পাশে থাকলে সব সম্ভব। এই ৫ বছরে আমরা দেখেছি উৎসবের রং, সংগ্রামের গল্প, জয় আর অনুপ্রেরণার মুহূর্ত। আপনাদের সাথেই ভাগ করে নিয়েছি প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন, প্রতিটি সাফল্য। প্রথম দিন, প্রথম খবর, প্রথম হাসি, প্রথম করতালি, প্রতিটি মুহূর্ত ছিল উচ্ছ্বাস, স্বপ্ন আর অগণিত পরিশ্রম। আমরা জানতাম না সামনে কত চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কিন্তু জানতাম আমাদের পাশে আপনারা আছেন। এই ৫ বছরে আমরা ছুটেছি শহর থেকে গ্রাম, উৎসবের রং থেকে সংগ্রামের ধুলো পর্যন্ত। আমরা দেখেছি হাসি, কান্না, জয় আর অনুপ্রেরণার মুহূর্ত। আপনাদের সঙ্গে ভাগ করে নিয়েছি প্রতিটি অনুভূতি, প্রতিটি স্বপ্ন, প্রতিটি সত্য।
আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই ট্রাইব টিভির সকল দর্শকবৃন্দকে। আপনাদের সমর্থন ছাড়া ট্রাইব টিভি কোনোদিন এগোতে পারতো না। আপনারা যে হিসাবে আপনাদের সমর্থন, আপনাদের শুভেচ্ছা ট্রাইব টিভিকে দিয়েছেন, সেই জন্য ট্রাইব টিভি ৫ বছর পূর্ণ করে ষষ্ঠম বছরে আজকে পা দিয়েছে। আর ট্রাইব টিভির সাথে যুক্ত আমাদের যত কর্মচারীগণ রয়েছেন, যত শুভাকাঙ্ক্ষীগণ রয়েছেন, যত ট্রাইব টিভির দর্শকগণ রয়েছেন, আমি আমার হৃদয়ের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যেই হিসাবে আপনারা ট্রাইব টিভি, যেটা একটা কলকাতার বাইরে আপনারা যেমন জানেন প্রথম কোনো স্যাটেলাইট টিভি চ্যানেল আছে যেটা নর্থ বেঙ্গল রায়গঞ্জে এখান থেকে ব্রডকাস্টিং হচ্ছে। এই গ্রামীণ অঞ্চল থেকেও আপনারা ট্রাইব টিভিকে যে সাফল্যমণ্ডিত করেছেন, হ্যাঁ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন বিশেষ করে ট্রাইব টিভি একটা নিজের আলাদা জায়গা সংবাদ জগতে নিতে পেরেছে। হ্যাঁ, এটা আপনাদের সহযোগিতা ছাড়া কোনোদিন সম্ভব ছিল না। আগামী দিনেও আপনাদেরকে এটুকু অ্যাসিওর করছি, ট্রাইব টিভি জনগণের কথা বলবে, সত্যর কথা বলবে।
আমরা শুধু খবর দিইনি, আমরা শুনেছি মানুষের কথা, বলেছি তাদের গল্প। যেখানে প্রয়োজন আমরা পৌঁছে গেছি, যেখানে নীরবতা আমরা তুলেছি কণ্ঠ। এটাই আমাদের সত্যিকারের প্রাপ্তি, মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা। আমাদের যাত্রাপথে ছিল চ্যালেঞ্জ, ছিল বাধা, কিন্তু ছিল এক অদ্ভুত শক্তি, আপনাদের ভালোবাসা ও বিশ্বাস। প্রতিটি সম্প্রচার, প্রতিটি অনুষ্ঠান, প্রতিটি মুহূর্তে আমরা অনুভব করেছি আপনারা আছেন আমাদের পাশে। আজ এই মাইল ফলকে দাঁড়িয়ে আমরা জানি এই পথ একা হাঁটা সম্ভব ছিল না। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি, আপনাদের বিশ্বাসই আমাদের সাহস। আগামী দিনেও আমরা থাকব নতুন গল্প, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনা নিয়ে। ধন্যবাদ আমাদের পরিবার হয়ে পাশে থাকার জন্য। আপনাদের ভালোবাসায় আমরা আজও এগিয়ে যাচ্ছি আগামী দিনের পথে, নতুন গল্প, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনা নিয়ে। এই পথ চলা চলবে আরও অনেক দূর পর্যন্ত। আমরা আছি, থাকব আপনাদের সাথে সব সময়। চলুন আমরা সবাই মিলে আগামী দিনের পথে আরও এগিয়ে যাই, নতুন স্বপ্ন, নতুন গল্প আর নতুন সাফল্যের দিকে। কারণ এই চ্যানেল শুধু আমাদের নয়, এটা আমাদের সবার।